আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে উপস্থিত হয়েছি। মাসালাটি হলো যে বিভিন্ন দেশের মধ্যে এটা লক্ষ্য করা যায় যে অনেক বিধর্মী কাফের তারা বিভিন্ন জায়গার মধ্যে মসজিদ নির্মাণ করে থাকে, সেই মসজিদ নির্মাণ করে এবং সেই মসজিদ পরিচালনা করে থাকে। এমত অবস্থায় সেই মসজিদের মধ্যে নামাজ আদায় করা, ইমামতি করা ও বেতন ভাতা গ্রহণ করা জায়েজ হবে কিনা? এটার উত্তর হলো, যদি কোনো বিধর্মী পুণ্যের কাজ মনে করে মসজিদ নির্মাণ করে, তাহলে সেই মসজিদে নামাজ আদায় করা জায়েজ আছে। তেমনিভাবে সেখানে ইমামতি করা ও বেতন ভাতা গ্রহণ করাও জায়েজ আছে। এটার দলিল হলো আহসানুল ফাতাওয়া 6 নম্বর খণ্ড 439 পৃষ্ঠা এবং বাদাইউস সানায়া 7 নম্বর খণ্ড 341 পৃষ্ঠা।